একদা এক ছোট্ট নদীর ধারে বাস করত রূপালী নামের এক রূপালী রঙের মাছ। রূপালী খুব চঞ্চল এবং নদীর স্বচ্ছ জলের মধ্যে খেলাধুলা করেই তার দিন কাটত। তার ছোট্ট দেহটি সূর্যের আলো পড়লে ঝলমল করত আর নদীর জলকে যেন আরও সুন্দর করে তুলত। সে নদীর সকলের প্রিয় ছিল, কারণ সে ছিল খুবই বন্ধুসুলভ মাছের। একদিন রূপালী নদীর একটি নির্জন কোণে ঘুরে বেড়াচ্ছিল। এমন সময় একটা বিশাল সাপ তার সামনে এসে হাজির। সাপটির নাম কোবরা সাপের। কোবরা, এই নদীটা খুব সুন্দর, কিন্তু এখানে তো খুবই কোলাহল। তোমার নাম কি ছোট্ট মাছ সাপের? রূপালী, আমার নাম রূপালী, তুমি কে? আমি তোমাকে আগে কখনো দেখিনি মাছের। কোবরা, আমার নাম কোবরা, আমি এখানে নতুন এসেছি, তুমি কি আমাকে নদীর কিছু সুন্দর স্থান দেখাতে পারবে সাপের? রূপালী কিছুক্ষণ ভাবল। সে জানত সাপদের থেকে সাধারণত সবাই দূরে থাকে, কারণ তারা বিপজ্জনক, কিন্তু কোবরার কথায় কোনো হিংসা বা ক্ষতির ইচ্ছা ছিল না মাছের ভাবনা। তাই সে সাহস করে বলল, রূপালী, ঠিক আছে, আমি তোমাকে নদীর কিছু সুন্দর জায়গা দেখাবো, তবে তুমি তো বিষাক্ত সাপ, আমাকে কামড় দেবে না তো মাছের? কোবরা হেসে বলল, না না, আমি তো এখানে বন্ধুত্ব করতে এসেছি, তোমার সাথে কি কখনো বন্ধুত্ব করা যায় না সাপের? এভাবে শুরু হল রূপালী ও কোবরার বন্ধুত্ব। রূপালী প্রতিদিন কোবরাকে নদীর নতুন নতুন জায়গা দেখাত। বন্ধুত্বের গল্প উভজের অংশ। কখনো তারা গভীর পানিতে ডুব দিত, কখনো উপরে উঠে এসে সূর্যের আলো বিশ্রাম নিত। বন্ধুত্বের উভজের অংশ। কিন্তু একদিন নদীর পাশ দিয়ে কিছু মানুষ চলছিল, তারা কোবরাকে দেখে ভয় পেয়ে গেল। মানুষের অংশ গল্পের নতুন অংশ। মানুষ, ওই দেখো একটা বিশাল সাপ, আমাদের সাবধান থাকতে হবে, এরা বড়ই ভয়ঙ্কর মানুষের কথা। রূপালী বুঝল তার বন্ধুর জন্য মানুষজন ভয় পেয়েছে মাছের ভাবনা। সে কোবরাকে বলল, রূপালী মাছ কোবরা, মানুষরা তোমাকে দেখে খুব ভয় পাচ্ছে, তুমি যদি নদীর আরও গভীরে চলে যাও তাহলে তারা শান্তিতে থাকবে মাছের। কোবরা বুঝতে পারল রূপালীর কথায় যুক্তি আছে সাপের ভাবনা। সে বলল, ঠিক বলেছ রূপালী, আমি গভীর জলেই থেকে যাব যেন কেউ ভয় না পায়। এরপর থেকে কোবরা আর রূপালী গভীর পানিতেই সময় কাটাতে লাগল। তাদের বন্ধুত্ব আরও গভীর হল, আর নদীর সকলেই জেনে গেল কোবরা আসলে বন্ধুত্বপূর্ণ সাপ, যা কাউকে কোনো ক্ষতি করতে চায় না উভজের অংশ।